আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার স্টুডেন্টরা অনেক দিন ধরে আমাকে বলতেছে যে ম্যাডাম আসেন, আমরা কচুরি ফুল দিয়ে ভর্তা মাখাই। টিকটকে নাকি এখন ট্রেন্ডিংয়ে আছে যে কচুরি ফুলের ভর্তা খায়, সেই স্বাদ নাকি। তার জন্য তারাও বললো যে ম্যাডাম আসেন, আমরা কচুরি ফুল দিয়ে ভর্তা বানাই। তার জন্য আমার স্টুডেন্টরা অনেক রিকোয়েস্ট করার পর আমিও তার সাথে তাল মিলে এলাম। ওরা কী করলো, ডালা নিয়ে মাঠে চলে গেলো ফুল নিতে। তারপরে ঋতু ফুল ছিঁড়ার জন্য মাঠে নেমে গেলো। ফুল ছিঁড়ে নিয়ে আসলো। দেখেন ফুলগুলো অনেক কত সুন্দর লাগতেছে। এই যে ওরা কচুরি ফুল নিয়ে আসলো, নিয়ে এসে বাড়ির মধ্যে ঢুকলো। ঢুকে বলতেছে যে ম্যাডাম দেখেন অনেকগুলো কচুরি ফুল নিয়ে আসছি। নিয়ে এসে ওরা নিচে রাখলো ফুলগুলা, নিচে রেখেই সবাই মিলেমিশে ছিঁড়তেছে আর বলতেছে যে এভাবে ছিঁড়তে হয়, শুধু পাপড়িগুলা ছিঁড়তে হয়। টিকটকে দেখছি যে শুধু পাপড়িগুলা ছিঁড়ে তারপরে ভর্তা বানায়। তাই ওরা সবাই মিলে পাপড়িগুলা ছিঁড়তেছিল আর দুষ্টামি করতেছিল যে আজকে অনেক মজা হবে, দেখবো যে কীরকম হয় খেতে। তার জন্য ওরা সবাই ছিঁড়তেছিল। এদিকে টুসু ছিঁড়তেছিল, ঋতু ছিঁড়তেছিল। আমার এই স্টুডেন্টটা একটু বেশি চঞ্চল সব কিছুতেই। ওরা সব কিছুই কমপ্লিট করলো, হাতে হাত আমিও লাগালাম। দেখেন কতগুলো ডান্টি হয়েছে কচুরির। তারপরে ওরা কি করলো, এগুলা নিয়ে কোটা শেষে তারপরে কলপার চলে গেলো, ওরা ধুয়ে নিয়ে আসবে। তারপর কলপার গিয়ে পানি ঢাললো, একজন পানি ঢালতেছে, আরেকজন ধুইতেছে। ধোয়া শেষ করে নিয়ে এসে আমাকে দিল যে ম্যাডাম আপনি মাখাই দেন। আমি বললাম যে তেঁতুল নাই। তারপরে বলতেছে আমরা তেঁতুল নিয়ে আসবো। ওরাই তেঁতুল কিনে নিয়ে আসলো, দোকান থেকে 20 টাকা তেঁতুল কিনে নিয়ে আসছে এই ভর্তা খাওয়ার জন্য। আজকে নাকি সেই স্বাদ। এখানে প্রথমে এখানে 10 টাকার আছে, তারপরে পরে আরও 10 টাকা নিয়ে আসছিল। প্রথমে টক হয় নাই, মানে তেঁতুল যদি না হয় তাহলে স্বাদ হয় না। তেঁতুল তেঁতুল এখন আমরা সব কিছু দেবো। ওরা সবাই শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, ওইগুলা ভেঙে ভেঙে দিচ্ছিল। তারপরে ওই পাশে তেঁতুল আছে, ঋতু ভাঙতেছে। ঋতু একটু ভাঙতে নিয়ে বলতেছে যে আমার হাত জ্বলতেছে, আমার হাত কাটা। তারপরে টুসু আর আমি রিয়াদ সব কিছুই ভাঙতেছিলাম। তারপরে তেঁতুলগুলা মাখাইয়া দেখেন আমরা ছিটাইয়া মাখাই নিচ্ছি। দেখবো যে আজকে কেমন স্বাদ, আসলে কি কচুরি ফুলের ভর্তা খেতে অনেক স্বাদ নাকি কি, সেটাই আমরা আজকে জানবো। দেখেন এই কচুরি ফুলগুলা দেখতে কত সুন্দর লাগতেছে। লবণ মরিচ সব কিছুই ওরা দিয়ে দিচ্ছিল আর আমি মাখাই দিচ্ছিলাম। আর দেখতেও খুবই সুস্বাদু হয়েছিল ভর্তাটা।
খেতেও অনেক স্বাদ হয়েছিল। এখনকার যুগে দেখি যে সব কিছু দিয়েই ওই সব কিছু খাওয়া হয়। কচুরি ফুল দিয়ে আবার আমি অনেক কিছুই দেখলাম, অনেকে কচুরি ফুল দিয়ে কি যেন ওই যে বড়া বানায়, আবার এই ভর্তা বানায়। যাই হোক, আমরা ভর্তা কমপ্লিট করে তারপরে সবাই মিলেমিশে খাচ্ছে, ওরাও নিয়ে নিয়ে দেখতেছে যে কেমন হয়েছে। কয় দেখি ম্যাডাম কেমন স্বাদ হয়েছে। দেখেন ভর্তা না বানাইতেই শুরু করে দিয়েছে খাওয়ার জন্য। তারপরে আমরা ধনে পাতা দিয়ে দিলাম, আর শুকনা মরিচ খুবই কম ছিল তো তার জন্য কয়েকটা কাঁচামরিচ।
স্বাদ
বিসমিল্লাহ।
সেই স্বাদ,
যে স্বাদ,
এত স্বাদ কে?
এত স্বাদ কে?
সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
কেমন হয়েছে?
সেই স্বাদ আছে।
টেস্ট
ধনে পাতার স্মেলটা ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার নায়ক এক তোলেন।
নায়িকা পপিক তোলেন।
ও ঋতুপর্ণা, আসলেই স্বাদ অনেক।
কিছু হাতে মরিচ থাকে
কয়টা খাইলেন ভর্তা? মরিচ
একটা
দুইটা খাইলেন।
আস্তে খা, ঝাল করলাম ঠিক দাওনি।
ধনে পাতা দিয়ে স্বাদ হয়েছে এখন।
এতক্ষণ এভাবেই খাইছে সবাই, এখন একটু সরিষার তেল দিলাম, দেখি এখন সরিষা তেল
সেই স্বাদ,
ম্যাডাম সরষে তেল দিয়েও স্বাদ লাগতেছে।
দিয়ে কিরকম টেস্ট।
সেই স্বাদ।
এত স্বাদ কে? কিছু কর।
কিছু কিছু কর,
এত স্বাদ কেন? সেই স্বাদ। দাও আর আমাদের মাঠের ফুল দিয়ে খাচ্ছি। আপনারা যদি খান তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
আমার গায়ের
ঝাল দেয়া লাগতে,
ঠিক আছে, মা একটু ঝাল দেওয়া লাগতো,
ভর্তা ঝাল খাওয়া লাগে, কথা হয় না। এক একজন ঝালে কি করতেছে দেখেন।
সেই ঝাল লাগছে ম্যাডাম, সত্যিও।
কোনো ঝালই নেই।
উনি একমাত্র ব্যক্তি যার কাছে কোনো ঝালই লাগে না, তাই না?
বুঝতে হবে তো নায়িকা।
ঋতুবর্ণা
আমার টক খাই অভ্যেস আছে, কারণ আমি টক খাই সেই।
চুমুক করে।
সবাই এক চামচ এক চামচ করে খা।
তুই ভালো করি খা।
সবাই খুঁজতেছে, আমিও একটু খুঁজেই, আছে নাকি কিছুই নাই। খাই ফেলাই দিছে, দেখছো খাওয়া হয়ে গেলে।
গিলাস আছে না ম্যাডাম, সবাই এক গ্লাস এক গ্লাস করে দেন।
চামচ আছে রিয়াদ, চামচ নিয়ে আসো, চামচ দিয়ে খাক।
বড় কাদা আলা তাহলে আসে।
ওই যে গোল চামচটা নিয়ে আইসো, গোল চামচটা।
ইমেলের দিনে হয়ে যায়।
স্বাদ, সে স্বাদ। প্রথম খেলাম তো একটু গা
আমার পেট ফুল থাকছে।
হিমেল তো মুখের পানি নাকের পানি সব এক সমান করে ফেলে দিছে।
লাগছে। আর
না ম্যাডাম, নাকের বাংলা সব ঘাম।
ও আচ্ছা,
রিয়াজুল আগে শুরু করো।
কি দেখলাম স্বাদ?
কেবল চামচ দিয়ে খাচ্ছে চুমুক পাইরা দেখেন।
রক্ত খাচ্ছে এক একজন।
জামের রস
আর এগুলো খাইলে রক্ত হয়।
খান আপনি।
খাইছি তো, খারাপ না, আমরা অনেকবার খাইছি তার আগে।
না স্বাদ আছে, সেই স্বাদ।
বেশি করে তেঁতুল দেওয়া লাগতে।
ওরা মাখায় কালো কুচকুচে করে।
এডি খাইলে পরে রক্ত বেশি বাড়বে।
হ্যাঁ, কালো কুচকুচে হয়,
যারা হচ্ছে গিয়ে সমস্যা ম্যাডাম, কিসের সমস্যা দিন?
হারমোনিয়ামে
যাদের রক্তের সমস্যা, রক্ত শর্ট, রক্ত স্বল্পতা, তারে এগুলি খেলে পরে রক্ত বৃদ্ধি বাড়বে।
রক্ত স্বল্পতা।
ঋতু স্পেশাল।
সেই স্বাদ।
নাই
দাঁড়া একটু খালি
ঋতুর মন ভরে নাই খাইয়া।
না,
খালি
হবলা।
আমার ওইটা খাই পেটে কিছু পাক পাকতেছে।
এত স্বাদের জিনিস খাওয়া যদি পাক পারে তাহলে আর কি
আমি তো কি কোনোদিন খাইছি, খাই নাই তো কোনোদিন এটা।
হ্যাঁ না, ইয়ে করা যায়।
নিলাম।
মুড়ি আলা রে।
কি সুন্দর স্বাদ! এটা যদি আপনারা খান একবারে মরে যাবেন, এর প্রেমে পড়ে যাবেন। কইলাম, কয়ে দিলাম 101%।
সেই ঝাল আছে, এটা খেলে অনেক রক্ত বাড়বে।
এটা অনেক পুষ্টিকারী। হ্যাঁ, আমার দিতে হবে ম্যাডাম, ম্যাডাম আমার।
হিমেলের জন্য অনেক জোরে হাত।